হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে এবং নতুন একটা বাইক নিয়ে। আর সেই বাইকটা হচ্ছে Yamaha F Z S version two dark night colour, দুই হাজার তেইশ মডেল, খুবই কম বয়সের একটা বাইক। বাইকটা কিন্তু চলছে দুই হাজার আটশো কিলোমিটার এবং বাইকটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা অবস্থাতে আছে। বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং বাইকটার সাথে আপনারা সার্ভিস বই এবং যাবতীয় শোরুম পেপারস আমাদের কাছ থেকে রেডি অবস্থাতে পেয়ে যাবেন। ওয়েল, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বাইকটা কেমন কন্ডিশনে আছে, তো চোখ রাখুন একদম ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Bike World. বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা Yamaha F Z S version two dark night colour দুই হাজার তেইশ মডেল, মূলত দুই হাজার তেইশ সালের দশ মাসের দিকে এই বাইকটা কিন্তু কেনা। সো বুঝতে পারছেন বাইকটার বয়স কিন্তু খুবই কম। বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে এবং বাইকটা কিন্তু চলছে দুই হাজার আটশো কিলোমিটার। আর বাইকটা কিন্তু এখন পর্যন্ত অন টেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা নিজেরা যে কোনো জেলায় নিয়ে গিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইকটার মিটারটা যদি অন করা হয় তাহলে এখানে আপনারা দেখতে পারবেন বাইকটা কিন্তু চলছে দুই হাজার আটশো কিলোমিটার। এটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা। আর আপনারা কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন যখন আপনার সামনে ফ্রন্ট টায়ারটা দেখবেন। টায়ারে কিন্তু এখনও স্পষ্টভাবে তিনটা মার্কিং পেনের দাগই দেখা যাচ্ছে, বুঝতে পারছেন টায়ারটা কিন্তু একদম নতুন কন্ডিশনে আছে। আর এখানে কিন্তু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা টায়ারের ফুরফুরিগুলোও দেখতে পারবেন। মার্কেট সেকশনটা যদি দেখেন এক কথায় নতুন, দেখার কিন্তু কিচ্ছু নাই। এটা কিন্তু ডাবল ডিস্ক একটা বাইক। এখানে আপনার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকটার ফ্রন্ট ডিস্ক। ডিস্কটা দেখে কিন্তু আপনারা অনায়াসে বুঝতে পারবেন বাইকটা একদম এক্স্যাক্টলি কম কিলোমিটার চলছে, কারণ ডিস্কটা এখনও নতুনের মতো অবস্থাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাসপেনশন ফকগুলো যদি দেখেন সেগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো স্পট সেগুলোতে আপনারা খুঁজে পাবেন না। আর হেডলাইট সেকশনটা যদি লক্ষ্য করেন তাহলে এরকম সুপার ফ্রেশ হেডলাইট এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন, যেটার কোনো পাশে কিন্তু কোনো দাগ স্পট নাই, এক কথায় কিন্তু সুপার ফ্রেশ। ট্যাঙ্ক সাইডটা যদি লক্ষ্য করেন আপনারা এই পাশ থেকে, তাহলে একটা বাইকের মূল আকর্ষণ হচ্ছে ট্যাঙ্ক সাইড। সেই ট্যাঙ্ক সাইডটা কিন্তু আপনারা এরকম ম্যাট ব্ল্যাক ফিনিশিংয়ে পেয়ে যাবেন, যেটাতে কিন্তু গ্রাফিক্সটা করা হয়েছে একদম নিকেল গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন সুন্দর অবস্থায় আছে, কোনো স্পট কিন্তু সেগুলোতে আপনারা খুঁজে পাবেন না। এবং এই পাশ থেকেও যদি দেখেন একই রকম অবস্থাতেই কিন্তু আপনারা দেখতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ স্পট কিন্তু নাই। মিডল পার্টটা যদি লক্ষ্য করেন তাহলে এখানে গ্লসি ব্ল্যাক মিডল পার্ট আপনারা দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত, সব কিছু কিন্তু নিখুঁত অবস্থাতেই আছে। হ্যান্ডেল বারটা যদি লক্ষ্য করেন সেটাতে কিন্তু সমস্ত সুইচিং আপনারা ভালো অবস্থাতে দেখতে পারবেন, মার্কিংগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থাতে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বাইকটার মিটার প্যানেল।
সাইড কভারগুলো যদি লক্ষ্য করেন সেগুলো কিন্তু সাধারণত ফ্রেশই থাকে, তারপরেও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা নিজের মতো করে দেখে নেবেন। ওয়েল, কোনো দাগ স্পট কিন্তু চোখে পড়লো না। ইঞ্জিন বিষয়ে যদি কথা বলি তাহলে ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, ইঞ্জিন নিয়ে চিন্তা করার আপনাদের কোনো দরকার নাই। এবং ইঞ্জিনটার সাথে কিন্তু এখনও আপনার ফ্রি সার্ভিস বুক পেয়ে যাবেন, চাইলে নিজের জেলায় শোরুমে নিয়ে গিয়ে আপনারা বাইকগুলোর ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। যতগুলো ফ্রি সার্ভিস আপনারা পাবেন নিজের জেলা থেকে আপনারা করায় নিতে পারবেন। সাইলেন্সার এক্সস্টটা যদি দেখেন তাহলে সেটাতে কিন্তু একটা গার্ড লাগানো আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে কোনো দাগ স্পট কিন্তু সেটাতে থাকবে না। এটা হচ্ছে বাইকটার পেছনের রেয়ার ডিস্ক, যা আছে যেমন দরকার ঠিক তেমনই আছে। আর এটা হচ্ছে বাইকটার রেয়ার টায়ার, সুন্দর অবস্থায় আছে, টায়ারের কালার দেখে আপনারা বুঝতে পারছেন আশা করি। রেজিস্ট্রেশনের বিষয়ে যদি কথা বলি তাহলে এটা কিন্তু অনটেস্ট একটা বাইক, আমি আগেও বলছি এখনও বলে দিলাম, নিচে জেলায় নিয়ে গিয়ে আপনার বাইকটার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এবার বাইকটা যদি স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শোনানোর চেষ্টা করি, বাইকটা কিন্তু স্টার্ট করা হয়েছে আর সাউন্ডটা শুনতে পাচ্ছেন আপনারা আশা করি। অফ করলাম। বাইকটা নতুন, সাউন্ডও নতুন থাকবে, এটাই স্বাভাবিক। আর এক্স্যাক্টলি কিন্তু নতুনের মতো সাউন্ডই কিন্তু আপনার এই বাইকটার সাথে পেয়ে যাবেন। নতুন অবস্থার সাউন্ড কিন্তু এখনও যায় না এই বাইকটা থেকে। কেউ যদি বাইকটা সরাসরি এসে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। এসে দেখে শুনে আপনারা আপনাদের এই পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে কল করবেন এবং কুরিয়ারের প্রসেসটা জেনে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ। ওয়েল, পেপারসের বিষয়ে যদি কথা বলি তাহলে যাবতীয় শোরুম পেপারস আমাদের কাছে রেডি আছে, সার্ভিস বই রেডি আছে এবং বাইকটার সাথে আপনারা দুইটা চাবি পেয়ে যাবেন। ভিডিওতে যেমন দেখলেন, আপনারা কেউ যদি সরাসরি আসেন অবশ্যই একই রকম বাইকই কিন্তু আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, চিন্তার কিন্তু কোনো কারণ আপনাদের নাই। আর যারা সরাসরি আসতে পারবেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে বাইকের এক্সট্রা ছবি বা শর্ট ভিডিও কিন্তু যে কোনো সময় দেওয়া যাবে। ওয়েল, আজকের ভিডিওটা আর লেন্দি করবো না, সব কথাই বলে ফেললাম। এবার আসবো দামের বিষয়ে। তো ওভারঅল কন্ডিশনের ওপর নির্ভর করে আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। বাইকটার বয়স হচ্ছে মোটে সাত মাস। সাত মাস বয়সের একটা F Z S version two bike আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়। ওয়েল, ভিডিওটা এবং বাইকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নেবেন। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Bike World-এর সাথে থাকবেন। ধন্যবাদ।